দেখি।
ওরে কি লাভ হইল এক মারারে আবার মারিলা, ভালোবাসি বলে আমায় দুঃখ শুধুই দিলা, ভালোবাসি বলে আমায় দুঃখ শুধুই দিলা। খড়িগুনি শুহি গেছে, যদি এখন গোস করি না তুলি থুই, আমার যদিও বা ময়লা না লাড়ার নিষেধ, কারণ অপারেশনেরও বেশি দিন হয় নাই, 1.5 মাস হয়েছে, তারপরে খড়ি লাড়া লাগে। মানে কি হরবো, না লাড়ি খাওয়া লাগে, লাড়া তো লাগবেই। কাম করিনি, কাম করিনি, সকলে খালি এই কথা কয়া বেড়ায়। এখন আবার লাড়ি, এখন অসুখ হলেও লাড়া লাগবে, সুস্থ থাকলেও লাড়া লাগবে, এতে তো কারোর যায় আসে না। ওরে কেমন কইরা ভুইলা গেলা আমারে তুমি, জানি না কোন দোষে হারালে আমায় তুমি। আবার চেঁচাবিনি একজন আসি, আমার বাড়িতে ঝগড়াটি আছে, সে আবার দেখবি বাবা, তাড়াতাড়ি করিলি তাড়াতাড়ি, কারণ আমার কাম হরিবে দিবেলা দেই নাদা পর্যন্ত সেই মানুষটা না দে, কিন্তু আমি তাও কাম হরি একটু হেল্প করি যে একদিন খানে খাই একটা লোক এত কষ্ট দেওয়ার কি আছে। ওরে
উঠে গেছি রে।
আ?
খড়ি লিখছু?
হ্যাঁ। হ্যাঁ।
তোকে আমি খড়ি উবাবার কছি?
আন্দা লাগবি, আন্দা লাগবি যে।
আন্দা লাগবে, তার জন্য খড়ি উবাচ্ছু?
হ্যাঁ।
ও, বাড়িতে আর হাঁস মুরগি নাই?
হাঁস মুরগি আছে, ওরা কি কাম হরে? ওরা তো কাম হরে না, আর ছোট ছোট মানুষ।
ওই তো হাঁস মুরগি খালি তিন বেলা, তিন বেলা খালি প্যাক প্যাক করে খায়। হাঁস মুরগি কাম করে তাই?
কাক হাঁস মুরগি করছেন আপনি? আপনি কাক হাঁস মুরগি করছেন?
কথা তো কইলে কইছে ঝগড়া করে, ঝগড়া করে, চিল্লায়। ডাক্তার কি তোকে এগলে লাড়বের কছে?
লাড়বে কোক বা না কোক, আমার ভালো লাগবে না তাই। ডাক্তার কি আমাকে খাবার দিবে? ডাক্তার কি আমাকে খাবার দিবে নি?
দেখো।
ডাক্তার কি আমাকে খাবার দিবে নি কর?
তোকে এগলে আমি করবে কছি?
হ্যাঁ? তাই কি হয়তো দি মারবেন নাকি? সেটা কবি করছেন।
তোকে মারলে তোকে মার, তোকে আমি এমনি মারি, তোকে মারি না, তাও তোর গাত হাত তোলা লাগে আমার।
ওরে আল্লাহ।
তোকে আমি এগুলো খড়িয়ে করবে কছি এগুলো।
এটা শুকিয়ে গেছে বুঝছেন, তাই ভাবতেছি যে আপনি তো মনে হয় যে এই কামে গেছিলেন, এখন অবেলা কি আপনি এসে আবার এটা হইবেন?
তোক ডাক্তার এগুলো নোংরা জিনিস লাড়বে মানা করছে দেখে, তোক ভাত আনতে দি, তোক থাল ধোয়ার দি না, তোক ভাতের থাল পর্যন্ত ধুয়ে দি।
আচ্ছা।
গিলাস পর্যন্ত ধুয়ে লেজে দি।
আচ্ছা।
কোন জিনিস কোন জিনিস নোংরা লাগে থাকে।
আচ্ছা, আমি মানতেছি করেন, তাই কি হবে? তাই কি আমি
তুই তা সত্ত্বেও তুই এগুলো এসে ইয়ে করছু।
তা আমার কাম করা লাগবে না। এখন তো মনে করেন যে 1.5 মাস হয়ে গেছে অপারেশনের।
তো 1.5 মাস হয়ে গেছে, আর 1.5 মাস যাক তো, তারপর থেকে কাম করিস।
1.5 মাস
কত কাম পারিস?
তাতে তো আমি টুকটুক করে করতেছি, বুঝছেন? এটা তো কোনো ভারের কাজ না।
বুঝছেন? আর যখন এটা হবে হিনি,
হ্যাঁ হতেই পারে, মানুষ হলে অসুস্থ হবে স্বাভাবিক, এটা আবার কিছু ঝগড়ার কাছে করেন, ঝগড়া করেন না।
তুমি তো কিছু কিছু হলে, তোমার অপারেশন হলে তুমি খালি আরামসে শুয়ে থাকো, আর যত কষ্ট করা লাগে সারা রাত পথ দেওয়া লাগে, আলি পথ দেয়।
আরামসে শুয়ে থাকি। রুগী কোনদিন আরামসে শুয়ে থাকে, এটি কোনো কথা কইলা দেন আপনি যান, আমি খড়িগুলো নিয়ে আসি, বুঝছেন?
যা বাচ্চা
চলেন চলেন।
যা। এখনো ভালোভাবে কথা করছি, এখনো কে চিল্লাইস জানিসই, আলি পক করলে খায় না খায় আল্লাহ একখান মুখ আর লল্লি দিচ্ছে,
আপনি এত মহিলা মানুষের মধ্যে ঝগড়া করেন, সকলেই কয় প্রত্যেক সময় আপনি ঝগড়া ছাড়া কি বাঁচেন না?
বুঝছো?
কন ঝগড়া ছাড়া বাঁচেন না?
আমি তো উচিত কথা কই, ওই যে তো মানুষ কয় উচিত কথার ভাত নাই।
উচিত কথা কর কি আছে? আচ্ছা ঠিক আছে, আপনার কোনো উচিত কথা করা লাগলে আপনি যান।
তোর জন্য গোটা গ্রামের পাড়ার মানুষ আমার কয় যে মদ্য মানুষ আম দে, মদ্য মানুষ বইয়ের কাম করে দেয়।
আমি আর অসুস্থ, আপনার হওয়া লাগবে তো।
কার জন্য করি রে? তোর জন্য করি। আর তুই সেই কাম ওগুলো আশা করিছু, তাহলে তোর কাম করে তোমার কোনো প্রশ্ন ওঠে না।
আজ করেন না, যান যান আপনি যান, আপনি যান।
হুম? তোর বোনেরা নাই, তোর বোনেরা কি খড়ি করা লিয়ে যা পারে না?
আচ্ছা ওটা ডাকিচ্ছে, আপনি যান এখন, যান।
হুম?
ওটা তো করেই, ওটা তো করেই, যান যান যান, কুল কুল, আজ করেন না, কুল যান।
ডাক, এখনই ডাক, ডাক ডাক যা। তার মানে প্রতিদিনই তুই আমি যে মাত্র পাড়া আমি না বাজার মুখে বেড়া বাজার সকলে তুই খড়ি নিয়ে যাস, আজকে হাতে নাতে ধরছে আমি।
আরে না, আমি তো কামই হরিনি, অরিজিনাল কথা, আমি কোনো কামই হরিনি, বুঝছেন?
তাহলে আর আর প্রতিদিন তোর বোনেরা খড়ি নিয়ে যায়, আজকে দিন নিয়ে যাচ্ছে না।
এটা কই লক করেন, ফটর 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 কার রাস্তার সামনে যে মান সম্মান একবার শেষ করে মানুষের মানে ফেলেন আপনি।
কিসের লোক কর্ম? হুম? চল চল
হ্যাঁ চলেন, আপনি চলেন, আপনি যান, আমি যাচ্ছি।
চল, আজ আমি যাচ্ছি, আমি যদি দেখি খড়ি নিয়ে যাচ্ছি, এক মিনিটের মধ্যে যদি না আসিস তারপর দেখিস তোর সাথে আমি কি লাগি।
আচ্ছা যান, আচ্ছা যান যান, আচ্ছা ঠিক আছে যান। লাগলে আপনি যান, এখন লাগান লাগাতে টাইম নেই। কিরা কত ভালো জানা বুঝেন নেই, কাম না হলে এখন আলিফ করছেন, পরবর্তীতে আপনি এবার করতেন নেই, বুঝেন নাই? তা আমি কাম করবো না, আমি বসে বসে থাকবো, সবারই কাম করে খাওয়া লাগে। আর আমার বোনেরা যতটুকু পারে ততটুকু করে, দরদ আপনারও আছে, আমার বোনেরও আছে।
সবই শুনেছি, যাইনি যাইনি।
ভারত না মানে আপনার কথাই করছি,
হ্যাঁ কি করছো মনে করছো আমি গেছি?
আপনার কথাই করছি, না আপনার কথাই করছি, বুঝছেন?
হ্যাঁ, যখন আপনি করছেন পরে আপনি খুঁজবেন নি।
কি আপনি খোঁজেন না?
অত বোনকে টান টানিস কে, অত বোনকে টান টানিস কে?
আপনি খোঁজেন না? না আমি করছি, আপনি খোঁজেন না।
বোনেরা কি তোকে দেখে?
আমার বোনের দেহুক বা না দেহুক, আপনি খোঁজেন না কোন?
হুম?
আপনি এখন করতে চান, আপনি যদি একটা কথা কবনে, বাপরে বাপ, আপনি যে খোঁজা খুঁজতেন না আমার
তো সে কথা তুই কবু কে? খোঁচার কথাই কবু কে?
কবই তো। তা আপনাকে আমি একটা কথা বলে আপনি 10টা কথা পটর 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 করে করছেন।
হুম? তো 10টা কথার কথা শুনে তো এত মানা করছে, তাও খড়ি লিখছুই।
তা করে লিজা লাগবে লয়, লিজামু তো লিজা তো আর কিছু খাওয়া লাগবে নাকি?
হুম? আর মানুষ কি আছে?
আর মানুষ আসি আপনারা দেখেন গে যান, আপনি নিতে হয়তো আপনি দেখেন গে যান।
হুম?
প্রধানমন্ত্রী হয়ে গেছেন নাকি আপনি? প্রধানমন্ত্রী চলে গেছে আপনি।
হয়ে গেছেন আপনি।
আসলে এই যে একটা কেক কেক করতেছে আপনি, ওই লাহেঙ্গা উডা লাহেঙ্গা যান, বুঝেন নেই?
কেন বরকি কিনছে, বরকিলে সারাদিন ঘাসের মধ্যে থাকে, তাহলে ঘাসত কোন ইয়ে থাকে না থাকে?
বরকি পুষ্প, হাঁস পুষ্প, মুরগি পুষ্প সব আমি করবো।
হুম? ও যখন সুস্থ থাকে তখন হলে পুষে পাস না।
সুস্থ থাকলে অসুস্থ লিপা তার টাকা লাগে, যান আপনি এখন যান।
হুম? এমনি মানুষ কয় আদে, যখন কানা থাকে তখন মানুষ চিন্তা করে হাঁটে, আর যখন কানা পথ দেখে তখন ঢং ঢং করে হাঁটে হাঁটে যায়।
হ্যাঁ আচ্ছা, বাবা বাবা আপনি তো অভিনয়,
এই জন্য মানুষ কয় কানা কেউ পথ চিনায় না, এই জন্যই মানুষ কয়।
বাপরে অভিনয় আপনি। কোন ওটুকু আর বাধা ফিরছেন কে? ওটুকু কোন, ওটুকু কোন জীবনে তো মেলা কিছুই কয়া গেলেন, হ্যাঁ ওটুকু কোন বুঝেন নেই?
ওটুকু কয়। চ হাঁটে চ চ
এতটুকু উপকার করে ধান কত খরচা হচ্ছে বুঝেন নেই? যান আপনি এখন যান, যাচ্ছি, খড়ি যাব না, যাচ্ছি।
যাবো না, ওই খড়ি নিয়ে যাবো। ওই খড়ি যদি তুই লতা হাসলে পারত নিয়ে যাস, তারপর দেখিস আলিফ কি করে,
হ্যাঁ কি হবে? ঠিক আছে, আরেক যা করে করবেন জান তো, চল পারেন না, কামের গাড়ি ঘ্যান ঘ্যান করেন না,
বুঝিস নি? অপারেশন করতে 1.5 মাস হচ্ছে, এখনো রিপোর্ট আসেনি, আর তুই ঢ্যাং ঢ্যাং করিচ্ছু।
রাস্তাঘাটে ধ্যান ঘ্যান ঘ্যান করেন না,
এর কয় এর প্রতিশোধ তোলমা আমি আলিফ রিপোর্টটা আসুক।
রিপোর্ট আসবেন জান আপনি।
হ্যাঁ, খালি তুই খড়ি আকার পিঠে নিয়ে আসিস, দেখিস কি করি আমি।
পটর পটর করার লোকই থাকে আলাদা, একই ভেজাল। ঝগড়া প্রতিদিন আমার করতে ভালো লাগে না, একদম ঝগড়া করতে ভালো লাগে না। পটর পটর ফটর ফটর করার তালেই থাকে, ভগর ভগর ভালো লাগে না। করে লিবিলা ইহাছে, করে লিবিলা এই লিবিলা ওটা লিবিলা ইহাছে।
হাই হাই রে, দেখি
আরে আল্লাহ,
তোর ভালো কথা কথা তোর গাঁত লাগিচ্ছে না। হুম,
খড়িলি যাচ্ছে আমি।
তো হাঁটে চ, তোর কাছে খইলে যা শিখতে করে দিস.
ও বাবা গো। হ্যাঁ।